আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি pangas macher kofta। এটি খেতে খুব মজাদার ও সুস্বাদু। সবসময় পাঙ্গাস মাছ একই স্বাদে একই রকম রান্না করে থাকি, তাই আজকে একটু ভিন্ন স্বাদে ভিন্নভাবে রান্না করে দেখব। চলুন রেসিপিটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কথা না বাড়িয়ে এক নজরে দেখে নিই আজকের রেসিপির উপকরণগুলো। পাঙ্গাস মাছ, সয়াবিন তেল, গরম মশলা, লাল গুঁড়া মরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়া, ধনিয়া পাতা, শুকনো মরিচ, জিরার গুঁড়া, পেঁয়াজের বেরেস্তা, বেসন, কাঁচামরিচ, আলু, লবণ, টমেটো, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, সরিষার তেল। পাঙ্গাস মাছের কাঁটাগুলো বটি দিয়ে কেটে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে মাছের থেকে কাঁটাগুলো ফেলে দিতে হবে। পাঙ্গাস মাছের বাকি অংশে তেমন একটা কাঁটা থাকে না। এখন একটি চামচ দিয়ে মাছের মাংসগুলো চামড়া থেকে আলাদা করে নেব। সবগুলো মাছের টুকরো চামড়া থেকে আলাদা করা হয়ে গিয়েছে। এই মাছগুলো এখন ব্লেন্ডার করে ফেলবো। সবগুলো মাছ ব্লেন্ডারে দিয়ে দিলাম। মাছগুলো ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। অন্য আরেকটি পাত্রে ঢেলে নেব। সামান্য একটু তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো পেঁয়াজের বেরেস্তা করে নেব। বেরেস্তা হয়ে গিয়েছে। এরই মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ লাল গুঁড়ো মরিচ দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দুই তিনটি শুকনো মরিচ ভাজা নিয়ে নিলাম। এখন এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো বানিয়েছি তার সাথে মাছগুলো দিয়ে দিচ্ছি। দুই চামচ বেসন দিয়ে দিলাম। এখন ভালো করে মাছগুলো মাখিয়ে নেব। মাছগুলো মশলার সাথে মাখানো হয়ে গিয়েছে। বড়া বানিয়ে তেলের পাত্রে দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নেব। মাছের বড়াগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছের ভর্তা দিয়ে এইভাবে বড়া বানিয়ে নিতে হবে।
বড়া ভাজা হয়ে গিয়েছে, অন্য আরেকটি পাত্রে তুলে নিচ্ছি। অন্য আরেকটি সসপ্যানে তেল নিয়ে নিচ্ছি। দুই তিনটি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি পাত্রে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব এবং মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পোড়া লেগে না যায়। মশলার সাথে টমেটো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়তে থাকবো। আলু দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলুগুলো ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটি তুলে নিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়তে থাকবো। তরকারি কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট চুলায় রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। তরকারিটি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। মাছের বড়া বা kofta তরকারি পাত্রে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এক চামচ ছিটিয়ে জিরার গুঁড়ো দিয়ে দিলাম। হালকা করে আবার নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ ছয় মিনিট চুলায় ফুল হিটে রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। pangas macher kofta বা তরকারিটি হয়ে গিয়েছে। হালকা করে ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি এবং তরকারিটি চুলা থেকে নামিয়ে নেব। ভিউয়ার্স, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। সামনের সপ্তাহে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।